চিটাগাংয়ে বলছে।
না না, এটা অলি সাহেব আমির বলছে।
না না, আমির বলছে, জামাত আমির বলছে যে এখানকার আপনাদের কর্নেল অলি তিনি we revolt বলেছেন এবং সেই সঙ্গে জিয়া রহমানকে নিয়ে গেছেন হচ্ছে স্বাধীনতা ঘোষণা দেওয়ার জন্য,
কি বলছে আমির? উনি বলেছে।
উনি বলেছেন।
আচ্ছা, অবাক হলো
হ্যাঁ হ্যাঁ,
কেন?
পানি খাওয়াই নিচ্ছে, ঠিক আছে।
কি আমার গলা পরীক্ষা হচ্ছে না?
এটা ভাইরাল হবে কিন্তু বক্তব্যটা।
সেক্ষেত্রে এটা মুক্তিযুদ্ধের ইতিহাস।
তোমরা তো প্রডিউসার হয়ে গেছো, তোমরা তো সবই গেছে দেখি।
সময়টা খুব ফাস্ট।
হ্যাঁ, আচ্ছা, এটা কি জামাতের আমির বলছেন, অলি সাহেব নিজে বলছে?
না না, জামাতের আমির কালকে একেবারে সমাবেশে বলেছে। আমি আপনাকে আমি না না, একেবারে আপনাকে আমি
তো অলি সাহেব কি করছে, জামাতের আমির কেন বলবে? আচ্ছা, লাগবে না। আচ্ছা ঠিক আছে। আরে বাবা, তাহলে জামাতের আমির তো তাহলে মুক্তিযুদ্ধ সম্বন্ধে অনেক কিছু জানে না?
হ্যাঁ জান।
সর্বাধিনায়ক ছিলেন কিনা জামাতের আমির এটা।
তাইলে তো না না, এটা তো আমরা আনন্দিত যে জামাতের আমির মুক্তিযুদ্ধ, সরি আমার তো মুশকিল এই খাওয়া দিয়ে। না, আমরা ঠিক আছে, আমরা আনন্দিত যে জামাতের আমির মুক্তিযুদ্ধ সম্বন্ধে এত জ্ঞান রাখে, সেটা আগে তো জানতাম না। তো ওনার যে এত জ্ঞান মুক্তিযুদ্ধ সম্বন্ধে, এখন স্বাধীন মুক্তিযুদ্ধের ঘোষণা কে দিয়েছেন, কিভাবে দিয়েছেন, ওনার জ্ঞানের পরিধি দেখে আমরা খুশি হয়েছি। আশা করি উনি আরও কিছু বলবেন আমাদেরকে। মুক্তিযুদ্ধে আর কি কি হয়েছিল ওগুলো তো বলতে পারেন, তাই না? আরও মুক্তিযুদ্ধে কি কি হয়েছিল সেটাও তো বলা দরকার। আর জিয়া রহমান সাহেবকে বিতর্কিত করে কি ওনাদের কি মানে কি করতে কি কি ওনারা কি কি অর্জন করতে চাচ্ছে সেটার উত্তর তো ওনারা দিতে পারবেন। আর জিয়া রহমান সাহেবকে মার্কেটিং করার আমাদের তো প্রয়োজন নেই। আর সুতরাং আসলে এগুলো হচ্ছে কি জানেন, এইগুলো হচ্ছে ওনাদের খুব বেশি কিছু বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে খুব বেশি কিছু বলার আছে বলে তো আমার মনে হয় না। তাদের আমরা তো জানতে চাচ্ছি তাদের প্রোগ্রাম কি, বাংলাদেশের মানুষ জানতে চাচ্ছে আপনার আগামী দিনের প্রোগ্রামটা কি, বাংলাদেশের মানুষের জন্য আপনি কি করবেন। প্রোগ্রামগুলো না বললে এখন মুক্তিযুদ্ধে চলে গেলেন, আবার জিয়ার মুক্তিযুদ্ধের ঘোষণা কীভাবে আসলো সেখানে চলে গেলেন, আবার এগুলো তো হচ্ছে আসলে আমি তো বলতেছি এই যে আমরা বিভক্তি থেকে বেরিয়ে আসতে চাচ্ছি, সামাজিক বিভক্তি, রাজনৈতিক বিভক্তি থেকে একটা ভবিষ্যতের বাংলাদেশে যাচ্ছে। তো এগুলো তো মনে হয় আরও বেশি বিভক্তি সৃষ্টি করার জন্য নতুন নতুন সাবজেক্ট বিষয় সামনে নিয়ে আসা, তাই না? যদি এর কোনো সত্যতা নাই, একেবারে কোনো সত্যতা নেই, একটা বানাওট সাবজেক্ট নিয়ে এইটা বক্তৃতায় নিয়ে আসা, আর এগুলো কি কেউ বিশ্বাস করবে? বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস বাংলাদেশে যারা জানে তারা এই সমস্ত বকওয়াজ করে বাংলাদেশকে বিভক্তি করে একটা নতুন একটা কি বলে ন্যারেটিভ নিয়ে আসার যে চেষ্টা, এগুলো কি কারো কাছে কোনো গ্রহণযোগ্যতা পাবে? আমি তো মনে হয় তারা নিজেদেরকে আরও ক্ষতিগ্রস্ত।